এটা আমাদের সেই ঐতিহ্যবাহী হাটুরিয়া জগন্নাথপুরের জালসা। এই জালসার আজকের দোকানপাটের কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। এত পরিমাণে লোক হয়েছে, কানায় কানায় ভরে গেছে আমাদের সেই ঐতিহ্যবাহী জালসায়। এই জালসা ঘিরে আমাদের শৈশবের ঐতিহ্য, আমাদের শৈশবের অনেক কিছুই কাজ করে, কারণ আমরা ছোটোবেলায় থেকেই এই জালসায় আসতাম, দেখতাম। অনেক সময় অনেক হয়তোবা কিছু কর্মক্ষেত্রে হয়তোবা অনেক জালসায় আসা হয় না, কিন্তু আমাদের সেই ঐতিহ্যবাহী এটা হচ্ছে হাটুরিয়া জগন্নাথপুরের জালসা। এটা হচ্ছে গেটের, প্রথম গেটের দৃশ্য। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আপনাদের ফ্রেন্ড লিস্টে থাকা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ হচ্ছে অনেক মানুষ আছে দূরে আছে, হয়তো বা বাড়িতে আসতে পারে নাই, তাদের জন্য এই ভিডিওটা। আমার এক ভাই ফলোয়ার কালকে ফোন দিয়ে বলছে যে ভাই ভিডিওটা একটু বড় করে করবেন, অনেক কিছু দেখানোর চেষ্টা করবেন। এর জন্যই আসলে মূলত এত বড় ভিডিও করা, কারণ আমি এত বড় ভিডিও তেমন একটা করি না, কারণ হয়তো বা বড় ভিডিও দেখে না। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে এটা শেয়ার করার জন্য, যাতে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটা জালসা যাতে প্রচার হয়, মানুষ দেখতে পারে। এটা শুধুমাত্র যে আমাদের গ্রামের মানুষ দেখবে, আমাদের আশেপাশে ইউনিয়নের মানুষ দেখবে, বিষয়টা এরকম না। এটা হচ্ছে যেহেতু পাবলিক ফেসবুক, এটা সবাই দেখবে, সবাই জানুক। আমাদের গ্রামের অঞ্চলের ঐতিহ্যবাহী সব কিছু আমি তুলে ধরার চেষ্টা করি আমার এই পেজে। অবশ্যই একটা ফলো দিবেন আমার এই পেজে যদি দেখেন। তো এটা হচ্ছে আমাদের সেই ঐতিহ্যবাহী হাটুরিয়া জালসার দোকানপাটের দৃশ্য। প্রচুর লোক। আমি যখন গেছি আরও লোক হবে, আমি যখন গেছি তেমন একটা লোক দেখা যাচ্ছে না, তারপরেও অনেক লোক হইছে, আরও লোক আসবে আর কি। তো কেবল আমি যখন গেছি তখন আসতেছে আর কি অলরেডি মানুষজন, তো প্রচুর লোক। এই দোকানপাটের দৃশ্যগুলো তুলে ধরলাম আপনাদের মাঝে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক মানুষের হয়তো বা পরিচিত মুখ দেখছি, খুব ভালো লাগছে। অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে এই জালসা ঘিরে, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার সম্ভবের ভিতরে যতটুকু পারছি আমি চেষ্টা করছি তুলে ধরার জন্য। সবাই যার যার মতো ব্যস্ত, অনেক মানুষ বাচ্চা কাচ্চা নিয়ে এসে খেলনা কিনতেছে, অনেক আনন্দময় একটা আমি যখন আমরা ছোট ছিলাম তখন আমরা এই জালসায় যাইতাম, তখন করতাম কি যে আমাদের অঞ্চলে যে অনেক বড় বড় জালসা আছে, বেতবেড়ে নিয়ামতগঞ্জ জালসা, হাটুরিয়ার ঐতিহ্যবাহী একটা জালসা, তো এগুলো আমরা আগের থেকেই মানে চিন্তা করতাম কি যে টাকা জমায় রাখতাম যে অমুক জালসা অমুক দিন জালসা, আমরা জালসায় খরচা করবো আর কি। এইগুলো আমাদের স্মৃতি আর কি, ঐতিহ্যবাহী জালসা এটা।
যেটা হচ্ছে গেটের ভিতরে ঢুকতেছি, লাইটিংয়ের ব্যবস্থা, প্রচুর ভিড়, মানুষজন আইছে, জালসায় কেনাকাটা করতেছে, আবার কেউ কিনে বাড়ি চলে যাচ্ছে, আসবে আবার। তো আমাদের হাটুরিয়া জগন্নাথপুর একটা ঐতিহ্যবাহী জালসা, এটা সবাই জানে, 75তম জালসা। এটা আজকে 25শে ডিসেম্বর 2025। কতটুকু সৌন্দর্যভাবে তুলে ধরতে পারলাম জানি না, তবে যতটুকু পারছি আমার জায়গা থেকে আমি চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনাদের আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনার ফ্রেন্ড লিস্টে থাকা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হয়তোবা আমার অগোছালো কন্টেন্ট আপনারা গ্রহণ করেন, এর জন্যই আমি অনুপ্রেরণা হই। তো এটা হচ্ছে সেই জালসার প্যান্ডেলের গেট এবং অসাধারণ একটা। আর এটা হচ্ছে খানকা।